আমি আল্লাহর কথা আমি আপনাদেরকে বোঝালাম। পরকাল যে কত কঠিন, পিতা এবং মা বাবা সবাই কিন্তু, মা বাবা ভাই বোন সবাই ভুলে যাবে, কিন্তু যখন দান করব এই দান কিন্তু কেউ ভুলবে না। বিপদে কিন্তু কেউ দেখবে না, গায়ে আসবে না। যখন আপনি স্বপ্নের মাধ্যমে, স্বপ্নে দেখেন না মানুষ, স্বপ্নে দেখে না, আপনার মধ্যে দেখেন না নাকি? স্বপ্নের মধ্যে যখন বিপদে পড়ে যান, আপন মানুষ ঘরের ভিতরে শুয়ে আছে, অথচ সামনেই দাঁড়িয়ে রয়েছে, হাউমাউ করে কাঁদেন, ডাকেন, ডাক শোনে? কথা বলেন, ডাক শোনে? ডাক শোনে না। যখন পুলিশ আসতেছে, যখন আপনি ভয়ে আপনি দৌড়াতে চাচ্ছেন, তখন কি আপনার দৌড় আগায়? কথা বলেন, দৌড় আগায়? দৌড় আগায় না। কারণ হলো বিপদে পড়লে কেউ আগাবে না। কিয়ামতের ময়দানে বিপদ মুহূর্তে সদকায়ে জারি আপনার জন্যে আপনার সামনে চলে যাবে।